ভাইজান, গরমের মধ্যে মনে হয় একটা গামছা হইলে ভালো হবে, এটা আপনার আমি ইয়ে দিয়া দিই। আর নাইমেন না, নাইমেন না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। তীব্র গরমে রাজধানী সহ দেশের মানুষের জীবন অতিষ্ঠ, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। জীবিকার তাগিদে প্রখর খরতাপ উপেক্ষা করেও তাদের রাস্তায় বের হতে হচ্ছে। বিশেষত ঢাকার রিকশা চালকরা পড়েছেন মহাবিপদে, কারণ ইট পাথরের নগরীর যাত্রীবহুল মোড়গুলোতে নেই গাছপালা ও যাত্রী ছাউনি। এতে তীব্র গরম উপেক্ষা করে যাত্রী ধরতে খোলা আকাশের নিচেই প্যান্ডেল মারিয়ে চলতে হচ্ছে তাদেরকে। অনেকেই এগিয়ে এসেছেন, কেউ পানি পান করাচ্ছেন, কেউ কেপ বিতরণ করছেন। আমরা আজকে রাজধানীর একশো জন রিক্সা চালককে গামছা বিতরণ করেছি। এই গরমে এই গামছা আমরা মনে করি তাদের খুব উপকারে আসবে। আমরা একটু ব্যতিক্রম কিছু করার চেষ্টা করেছি। এই এটা আমরা আগামীতে অব্যাহত রাখতে চাই। আল্লাহ তাআলা আমাদের এই খেদমত কবুল করুন এবং আরও বেশি বেশি এই রিক্সাওয়ালা মেহনতি মানুষের পাশে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।
একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন। হোক না সেটা বড় সড় কিংবা অতি ক্ষুদ্র, তার বিনিময় হতে পারে এক মহাসমুদ্র। ঝরে ঝরে পড়বে তোমার গুনার পাতার ঋণ, ঝরে ঝরে পড়বে তোমার গুনার পাতার ঋণ। একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন। আ আ আ পিতা মাতার করবে সেবা হবে না বাধ্য, অসহায়ের করবে যে দান যদি থাকে সাধ্য। পিতা মাতার করবে সেবা হবে না বাধ্য, অসহায়ের করবে যে দান যদি থাকে সাধ্য। শিশুর প্রতি কোমল হবে চির অমলিন, শিশুর প্রতি কোমল হবে চির অমলিন। একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন। মিথ্যা থেকে দূরে রবে, হিংসা গীবত করবে না। আল কোরআনে রাখলে নজর আল্লাহ তোমায় ভুলবে না। মিথ্যা থেকে দূরে রবে, হিংসা গীবত করবে না। আল কোরআনে রাখলে নজর আল্লাহ তোমায় ভুলবে না, আল্লাহ তোমায় ভুলবে না। গুরুজনের সাথে কথা বলবে ভালোবেসে, কারো সাথে দেখা হলে সালাম দেবে হেসে। গুরুজনের সাথে কথা বলবে ভালোবেসে, কারো সাথে দেখা হলে সালাম দেবে হেসে। প্রভুর রঙে গড় জীবন তুমি সীমাহীন, প্রভুর রঙে গড় জীবন তুমি সীমাহীন। একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন, একটি ভালো কাজ হলেও করো প্রতিদিন।